হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। পূজা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে আবার একবার সবাইকে স্বাগতম। তো আজকে আমি লাউ পাতা দিয়ে ইলিশ পোস্ত বানাবো। তো খুবই সহজ পদ্ধতিতে, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। তো পুরো রেসিপিটা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাই। তো চলো। তো এই হলো আমার ইলিশ মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এই মাছ দিয়ে আমি লাউ পাতা দিয়ে বানাবো। আর এখানে আছে ধনে পাতা, আর মশলার মধ্যে লাগবে আমার পোস্ত, কালো সর্ষে, গোটা জিরে, সাদা সর্ষে, আর হচ্ছে এখানে আছে কাঁচা পাকা লঙ্কা। এগুলো সব পেস্ট করব মিক্সচারে, আমি বেটে নেব সব মশলাগুলো একসঙ্গে। আর এখানে আছে এই যে সেই লাউ পাতা, এই যে লাউ পাতা, এটা দিয়ে আমি ইলিশ মাছ রেসিপি বানাবো। তো দেখতে থাকো কিভাবে বানাই। এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছি, এই যে সর্ষে, পোস্ত, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুধু পোস্ত দিয়েও করতে পারো, কিন্তু সর্ষে দিলে আরও টেস্টটা বেশি হবে, তো সেই জন্য আমি একটু সর্ষে ব্যবহার করেছি। আর কাঁচা পাকা লঙ্কা এগুলো দিয়ে একবার একটু সামান্য পরিমাণে জল দেব, দিয়ে পেস্ট করে নেব এটা। তো ফ্রেন্ডস, আমি মাথাগুলো আলাদা রেখে দিয়েছি, মাথাগুলো দিয়ে আমি বানাবো না, শুধু মাছগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো এবার পরিমাণ মতো লবণ, সব মশলা মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে সামান্য দিয়ে দিলাম। এবার এক চামচু হলুদ, আর একটু সামান্য দিয়ে দিই, কালারটা ভালো আসবে। আর এই যে মিক্সচারে যে মশলাটা করে রেখেছিলাম, সব পোস্ত, সর্ষে, লঙ্কা ঠঙ্কা সব কিছু মাখিয়ে নেব মশলাটা সব একবারে দিয়ে। এবার সর্ষের তেল দিয়ে দেবো একটু, একটু বেশি দিলে ঝাঁঝটা ভালো হবে, একটু বেশি করেই দিলাম। আর এই যে ধনে পাতা কুচি সব একবারে দিয়ে মাখিয়ে নেব। এবার ভালোভাবে মশলাটা মাছে মাখিয়ে নেব, এভাবে হাত দিয়ে আলতো হাতে, এই যে দেখো, এভাবে মশলা মাখিয়ে মাখিয়ে বানাবো। ইলিশের কাঁচা ইলিশ এভাবে রান্না করলে টেস্টই আলাদা হয়। তো আমার মা ঠাকুমারা এভাবে বানাতো।
খেতে কিন্তু আমি ছোটোবেলার থেকে এরকমভাবে খেয়ে এসেছি, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো লাউ পাতা দিয়ে সবসময় তো লাউ পাতা পাওয়াও যায় না, তো পেয়েছি, তো সেই জন্য ভাবলাম যে লাউ পাতা দিয়ে করে দেখাই তোমাদের। তোমাদের যদি ভালো লাগে তোমরা ওইভাবে বাড়িতে ট্রাই করবে। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। তো মশলা মাখানো তো পুরো আমার রেডি। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে এই যে লাউ পাতাগুলো এভাবে সাজিয়ে নেব। দুটো করে পাতা দেবো আমি এইভাবে, এই যে এইভাবে দুটো করে পাতা দিলাম, যাতে মশলাটা ফট করেই পাতাটা অনেক সময় পুড়ে যেতে পারে, তো সেই জন্য এবার এই এক পিস করে মাছ আমি মশলা মাখানো এইভাবে দিয়ে দেবো। এই যে, আর একটু গ্রেভি এভাবে দিয়ে দেবো। দিয়ে পাতাটা আমি এইভাবে হালকা চেপে চেপে মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে এইভাবে কড়াইতে আমি উল্টো করে এইভাবে দিয়ে দেব। এই যে এইভাবে জাস্ট এরকম মুড়তে হবে। এই যে হয়ে গেছে কিন্তু মোড়া। এইভাবে এইভাবে রাখছি আমি একটু সাজানো দেখানোর জন্য। এইভাবে কড়াইতে আমি ভেজে নেবো। আমি আর একটা পাতা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে একটু বড় পাতা হলে ভালো হয় মুড়তে। এই যে এভাবে একটা দিলাম। পাতাগুলো ডবল করে নিতে হবে, এই যে, তাহলে আমার মুড়তে সুবিধা হবে। একটু স্লাইড এইভাবে দিতে হবে, তোমরা এভাবেও দিতে পারো। এই যে দুটো পাতা আমি ওভাবেও করেছি একটা, আর এটা আরেকভাবে দেখাচ্ছি যে এইভাবে এক পাশ দিলাম, দু পাশটা এইভাবে দিলাম, দিয়ে এই মাছ মশলা মাখানো এই যে এই মিডিলে দিয়ে দিলাম এখানে। এবার আবার একটু গ্রেভি দিয়ে দিচ্ছি সুন্দর করে। এর সঙ্গে চাইলে তোমরা লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কা কিন্তু আমি দেব না, আমরা বেশি ঝাল খাই না, তো সেই জন্য এভাবে উল্টে ব্যাস। এবার এই পাতাটা এভাবে দিয়ে, কোনো বাঁধার কোনো দরকার নেই, এভাবে জাস্ট এভাবে হালকা করে মুড়ে দুপাশ এইভাবে কড়াইতে ভেজে নিলেই হয়ে যাবে। তো চলো সবগুলো আমি একবারে করে নিই। ফ্রেন্ডস, আমি পুরো কিন্তু রেডি করে নিয়েছি। এই যে দেখো লাউ পাতায় পুরো মুড়ে নিয়েছি, আর এখানে চাটু গরম দিয়েছি, আর এখানে কটা আছে থালার মধ্যে ধরেনি তাই আমি এখানে রেখেছি। তো প্রথমে আমি চাটুতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে এভাবে তেল দিয়ে মাখিয়ে চাটুটা তারপরে ওপরে সুন্দর করে ভাজবো। একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার কিন্তু আমি দুটো করেও দিয়ে ভেজে নেওয়া যাবে, অল্প অল্প করে এভাবে ভেজে নেব। একদম কিন্তু গ্যাস কমিয়ে ভাজতে হবে একে একে। এটা হালকা করে এরকম, এই যে দেখো উঠে যাবে, এটাও কিন্তু আমার উঠে যাচ্ছে। তোমরা চাইলে আর একটু তেল দিয়েও ভাজতে পারো। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর এই যে ভাজা হয়েছে, পাতাটাও কিন্তু এটা খেতে কিন্তু খুব টেস্টি। এই যে এই লাউ পাতাটাও সুন্দর ভাজা হয়ে গেছে, এটা গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। তো আমি নামিয়ে নিচ্ছি একে একে। এবার এই কড়াই চাটুতেই আবার আমি দেবো একটু। তো চাটু তো আমার গরম আছে, তো সেই জন্য অসুবিধা নেই। এবার একে একে আবার এই যে একে একে আমি সব এগুলো ভেজে নেব এইভাবে। তো দেখো উল্টে দিয়েছি, উল্টে পাল্টে সব এভাবে ভেজে নিতে হবে একইভাবে। তো এই পাতাগুলো বড় ছিল বেশ খোলেনি, কত সুন্দর ভাজা হয়েছে। উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ হচ্ছে। তো একটু তেল বেশি দিয়ে ভাজলে টেস্টটা অনেক বেশি হবে। যারা কম তেলে খাও তারা একটু কম তেল দিতে পারো। তো এভাবে গ্যাস কমিয়ে আস্তে আস্তে হালকা করে ভেজে নিতে হবে, মাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, যে হালকা হালকা করে ভাজা হচ্ছে। তো এক পিঠ আমার ভালোভাবে হয়ে গেছে, এই যে এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। আর এক পিঠ আমি ভালো করে ভেজে নেব। পাতার কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। এই যে একটা মাছও কিন্তু আমার ভাঙবে না, এরকমই হবে। একে একে সব মাছগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। তো পুরো লাউ পাতা দিয়ে ইলিশ মাছ কিন্তু আমার পুরো রেডি। দেখো কত সুন্দর হয়েছে, একটা পাতাও কিন্তু আমার ভাঙেনি, ছেড়েনি, কত সুন্দর। এটা যে দারুণ লাগবে না খেতে, দেখো পুরো রেডি আমার রেসিপি।
তো অংশুমান, তুমি খেয়ে বলবা কেমন হয়েছে। বাবু খেয়ে বলবি কেমন হয়েছে।
হ্যাঁ, দেখে তো জিভে জল চলে আসছে।
লাউ পাতাটা তো সুন্দর একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ,
হুম হুম
খাও,
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
লাউ পাতা দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে, মাছ তো আর লাগবে না,
হুম।
এত টেস্ট হয়েছে সত্যি অসাধারণ। আর কি না, একদম পুরো মন থেকে বলছি।
তো ফ্রেন্ডস, আমার লাউ পাতা ইলিশ মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি একটা কথা বলতে চাই যে যারা বড় বড় ইউটিউবার, বড় বড় ফেসবুকার, যারা খারাপভাবে ভিডিও বানায় তাদেরই লোক বেশি সাপোর্ট করে। আমাদের মতো ভালো যে আমরা কষ্ট করে, অনেক কষ্ট করে যে রেসিপিগুলো বানাই বা অনেক কষ্ট করে ভিডিওগুলো ভালোভাবে করি, তাদের কিন্তু সেরকম কেউ সাপোর্ট করে না। যারা করে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। পরে আবার নতুন কিছু নিয়ে আমি আসবো। টাটা।